আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মনটা খুবই খারাপ লাগছে। গাছের লতা পাতা বেশি, মানে বড় পাতাগুলো কাটতে গিয়ে, কিছু ডাল কাটতে গিয়ে আমি লাউ সহ একটা ডাল কেটে ফেলেছি। টিকটকে আমার মানে হাতে লেগে এরকম হয়েছে, কিন্তু অনেক ভালো ছিল লাউটা। যে লাউটা বড় হয়ে যাচ্ছিল, এটা আমি যাওয়ার আগ দিয়ে পরাগায়ন করে গিয়েছিলাম। এটাই একমাত্র লাউ গাছে এখন যেটা বড় হচ্ছিল, আর আর যেগুলা সেগুলা পরাগায়ন করা হয়নি, এগুলো হয়তো হবে না। এটা সিজনের লাস্টের দিকে। এখানে আরেকটা লাউ আছে, এটা যদিও পলি পলিনেশন করা হয় নাই, কিন্তু ওই লাউটার জন্য আমার খুবই খারাপ লাগছে। এটা পলিনেট করে দিয়েছিলাম। আমি ওই ডাল কাটতে গিয়ে এটা যে ডালে সে ডালটা ভুল করে কেটে ফেলেছি। খুব খুব খুবই খারাপ লাগছে। এরকম হয়তো মাঝে মাঝে অনেকের হয়। আসলে এটাই হয়তো আমার এই সিজনের লাস্ট লাউ ছিল, যদি বড় হতো তাহলে। আর যেগুলো আছে সেগুলো পরাগায়ন করা হয়নি, জানি না ওগুলো হবে কি না। আরও আসছে, তবে এখন তো সিজনের শেষ প্রায়। হ্যাঁ, মনটা খুবই খারাপ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।